হাই বন্ধুরা, গুড মর্নিং ফ্রেন্ডস। আর এখন যেতে পেরেছি একটু টাউনে, যাবো একটু টাউনে। চলো বন্ধুরা, টাউনে যাই এখন, একটু একটু পার্লারে যাব। কালকে বরযাত্রী ঘুরতে যাব, বরযাত্রী যাবো। ভাত খেয়ে নিলাম, একটু ব্যাংকে যাবো, ব্যাংকের থেকে পার্লারে ঢুকে আসবো, ঘুরে আসবো। সকাল যাও চলো একটু ঘুরে ঘুরে আসি। অনেকদিন ধরে একটু পার্লারে সেটিং সেটিং করতে যাই না, একটু যাবো পার্লারে। চলো এখন রাস্তায় এখন রাস্তায় এখনই পাই কি না পাই। পান খেয়ে নিচ্ছি একটু, ভাত খেয়েছি তো, পান না খেলে ভালো লাগে না ভাত খেয়ে এটা। চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পার্লার থেকে আসার পরে। ও তখন তো বলছিলাম আমি টাউনে যাব, টাউন থেকে নিয়ে আসলাম এই যে মিষ্টি, এই যে লাল মিষ্টি নিয়ে আসছি। তারপরে এখানে আছে চিকেন, চিকেন পকোড়া। খুলতো মা, এই দেখো চাটনি নিয়ে আসছে, চিকেন পকোড়া চাটনি, আর এই যে এদিকে মিষ্টি। আর এই যে এখানে দেখো চা বসাইছি, চা উতলে পড়ছে মুখে, চুলার মুখে। এই দেখো বন্ধুরা স্লাইস, এই যে এখন মিষ্টি দিয়ে দিয়ে দেবো তোমাদের দাদা ভাইকে। আর এই যে এখানে চিকেন পকোড়া আছে, আর এই যে এখানে চা ঢালবো, পকোড়া আর চাউমিন, সরি সরি চাউমিন না, চিকেন পকোড়া, চা, আর ওইদিকে এদিকে মিষ্টি। আমার আজকে খাইতে ইচ্ছে করছে, মানে চিকেন পকোড়া কিছু ঝাল জিনিস খাবো, কি খাবো তার জন্য চাউ চিকেন পকোড়া। আর এদিকে দেখো ঘরে আমি লঙ্কার আচার দিছিলাম, সাথে এই যে কালা কালার কালো জিরে দিয়ে বানাচ্ছিলাম। এই দেখো চিকেন পকোড়া নিয়ে নিচ্ছি।
কম এই মাসে অনেক।
আহ।
ঠামা।